হ্যালো গাইজ, আজকে যে হ্যালো গাইজ বলে শুরু করব ভিডিওটা, সেই ক্ষমতাটুকু আমার শরীরের মধ্যে নেই। আমার প্রচণ্ড শরীরটা খারাপ, যার জন্য অনেক দিন থেকেই তোমাদের সাথে কোনো ভিডিও আমি শেয়ার করতে পারছি না। এখন বাজে রাত্রির প্রায় 10টা, আর আমি দুদিন হলো বাড়ি এসেছি। আমি ছিলাম হসপিটালে ভর্তি, কারণ হচ্ছে আমার ডেঙ্গু হয়েছে। কি করে হলো আমি জানি না, হঠাৎ করেই। বাড়িতে তো সেরকম মশা নেই, কোথা থেকে যে মশাটা কামড়ালো, কিভাবে কি হলো কিছুই বুঝতে পারছি না। তো প্রচুর শরীরটা খারাপ এখন, রক্তের প্লেট লেভেল অনেকটাই কমে গেছে, যার জন্য হসপিটালে ভর্তি হতে হয়েছিল। আর আগের তুলনায় আমি সামান্য ভালো আছি, সামান্য, যার জন্য ছুটি যদিও দেয়নি, জোর করেই ছুটি নিয়ে বাড়ি এসেছি। আর তোমাদের সাথে সম্পূর্ণটা পরের ভিডিওতে আবার আমি শেয়ার করব। ভাবলাম চলো ছোট্ট করে একটু তোমাদের সাথে বলে দিই, শেয়ার করে দিই যে ভিডিও কেন দিতে পারছি না, কেন কি করতে পারছি না, বেশি কথাও বলতে পারছি না। বেশি কথা বললেই মানে কেমন একটা হচ্ছে, হাঁপিয়ে যাচ্ছি, বেশি কথাও বলতে পারছি না তোমাদের সাথে, কারোর সাথেই বেশি কথা বলতে পারছি না। সারাদিন এই শুয়েই থাকছি, শরীরের মধ্যে সেই ক্ষমতাটা নেই যে উঠে হেঁটে বেরিয়ে কোনো কিছু করব। তো ভিডিওটা আজকে বেশি বড় করলাম না, তোমাদেরকে জাস্ট ছোট্টর ওপর একটু জানালাম। আমার রিপোর্ট কাগজপত্র পরে তোমাদেরকে একটা অন্য ভিডিওতে শেয়ার করে দেবো। তো চলো এখন টাটা।